চীনাবাদাম খাচ্ছেন প্রতিদিন, নাকি পেস্তা বাদামকেই বলছেন সুপারফুড? কিন্তু জানেন কি কোন বাদামটি আপনার শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী আর কোনটি শুধু নামেই দামি? আজকের ভিডিওতে জানবো চীনাবাদাম বনাম পেস্তা বাদাম, একটি রক্তচাপ কমায়, একটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন আপনার প্লেটের বাদাম এবার কে হতে চলেছে। নমস্কার বন্ধুরা, স্বাস্থ্য কথায় আপনাদের স্বাগত জানাই। আমাদের খাবারের তালিকায় বাদাম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। স্বাস্থ্য সচেতন মানুষজন আজকাল নানান বাদাম খেয়ে থাকেন, কিন্তু বাজারে যেসব বাদাম পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে পরিচিত দুটি বাদাম হলো চীনাবাদাম ও পেস্তা বাদাম। অনেকেই প্রশ্ন করেন এই দুই বাদামের মধ্যে কোনটি বেশি পুষ্টিকর, কোনটা বেশি উপকারী? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের ভিডিও। আমরা জানব চীনাবাদাম ও পেস্তা বাদামের পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, ক্যালোরি মান, হৃদরোগ, ওজন কমানো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ত্বকের যত্ন, দাম ও সহজলভ্যতার তুলনা। প্রথমেই পুষ্টিগুণের তুলনা। চীনাবাদামে প্রোটিন ও ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি, যা মাংসপেশি গঠনে সাহায্য করে। অন্যদিকে পেস্তায় ফাইবার ও কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, যা হজমে সহায়ক। এছাড়াও চীনাবাদামে ভিটামিন ই বেশি থাকে, সুতরাং ত্বক ও চুলের পক্ষে এই চীনাবাদামই কিন্তু পেস্তা বাদামের থেকে বেশি উপকারী ত্বক ও চুলের জন্য। এবার আমরা চলুন জেনে নিই এই দুই বাদামের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। চীনাবাদামের উপকারিতা। চীনাবাদাম প্রোটিন সমৃদ্ধ একটি খাবার, যা শরীরের পেশি গঠন করে। হার্টের জন্য চীনাবাদাম খুবই ভালো, কারণ এতে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। চীনাবাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই এটি ডায়াবেটিস কন্ট্রোল রাখতে সাহায্য করে। চীনাবাদামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বার্ধক্য রোধে সাহায্য করে। এবার আমরা জেনে নেব পেস্তা বাদামের উপকারিতা সম্পর্কে। পেস্তা বাদামে প্রচুর ফাইবার থাকে, তাই এটি হজমে সাহায্য করে। চোখের জন্য পেস্তা বাদাম খুবই উপকারী, কারণ এতে রয়েছে লুটেইন ও জিয়াজ্যান্থিন। পেস্তা বাদামে ফাইবার ও প্রোটিন বেশি থাকায় এটি ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে, তার ফলে আপনার ওজন নিয়ন্ত্রণে আসে। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এই পেস্তা বাদাম। আপনার যদি হাই ব্লাড প্রেশার থেকে থাকে, তবে আপনি পেস্তা বাদাম খেলে আপনার উচ্চ রক্তচাপ কিন্তু এই পেস্তা বাদাম নিয়ন্ত্রণে রাখতে পারে। এবার আমরা জেনে নেব কিভাবে আমরা এই দুটি বাদামকে ব্যবহার করতে পারি। চীনা বাদাম সাধারণত সেদ্ধ, ভাজা বা পিনাট বাটার হিসাবে খাওয়া হয়। এটি ঘরের নাস্তা, চাট ও চকলেটেও ব্যবহার করা হয়। পেস্তা বাদাম কিন্তু প্রধানত মিষ্টি, আইসক্রিম, কেক ও বিশেষত কুলফিতে ব্যবহার করা হয়।
চীনাবাদাম রান্নায় ব্যবহার করা সহজ ও প্রচলিত, তবে পেস্তার স্বাদ ও সৌন্দর্য কিছুটা লাক্সারি ধাঁচের। এবার আমরা জেনে নেব দাম ও সহজলভ্যতা। চীনাবাদাম কিন্তু সহজলভ্য এবং এর দেশীয় উৎপাদন বেশি। বাংলাদেশে প্রতি কেজি চীনাবাদাম একশো আশি থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি দরেই পাওয়া যায়। পেস্তা বাদামের দাম কিন্তু অনেক বেশি, বারোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত এর দাম যেতে পারে। এটি বেশিরভাগই আমদানি করা হয়। এখানে স্পষ্টতই চীনাবাদাম অর্থনৈতিক দিক থেকে জয়ী, তবে পেস্তা বাদামকে অনেকেই বিশেষ উপলক্ষে অনুষ্ঠানে খেয়ে থাকে। এবার আমরা জানবো কে কাকে হারালো। চীনাবাদাম ও পেস্তা বাদাম দুইটি সুপারফুড হিসাবে স্বীকৃত, কিন্তু আপনি কোনটি খাবেন তা নির্ভর করবে আপনার প্রয়োজন অনুযায়ী। যদি আপনি প্রোটিন খুঁজছেন, চীনাবাদাম বেস্ট। যদি আপনার বাজেট কম হয়, চীনাবাদাম উপযুক্ত। যদি আপনার ফাইবার বা চোখের যত্ন দরকার হয়, পেস্তা বাদাম কিন্তু উপকারী। সৌন্দর্য ও স্বাদের দিক থেকে পেস্তা বাদাম কিন্তু এগিয়ে। এবার যদি আপনি আমার কাছে জানতে চান আমার পরামর্শ কি, আমি বলবো আপনি যদি প্রতিদিনের নাস্তা বা স্ন্যাক্সের জন্য বাদাম খেতে চান তাহলে চীনাবাদাম একটি চমৎকার বিকল্প। তবে সপ্তাহে এক আধ দিন বা বিশেষ কিছু খাবারে পেস্তা বাদাম রাখলে আপনার স্বাস্থ্য ও স্বাদের ভারসাম্য বজায় থাকবে। সবশেষে বলবো, আপনি যদি বাদামের মধ্যে সঠিক নির্বাচন করতে চান তাহলে জানতে হবে আপনি কিসের জন্য খাচ্ছেন, শক্তি, স্বাদ না স্বাস্থ্য। তাহলে আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন আপনার জন্য কোন বাদাম উপযুক্ত হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওগুলি আমরা অনেক কষ্ট করে তৈরি করি, তাই আপনাদের লাইকটা আমাদেরকে আরও উৎসাহ দান করবে। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু ও পরিবার পরিজনকে জানিয়ে দিন। কমেন্ট করে জানান আপনারা ভবিষ্যতে কি ভিডিও দেখতে চাইছেন। আমাদের চ্যানেল স্বাস্থ্য কথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।